যাই আমি।
প্রতিবারের মতো এবারও আসা কালী পুজো তোমার বাড়িতে সবসময় মানে সব ঠাকুরই পূ- পূজিত হয়, কি বলবে বলো আজকে তুমি?
হুম।
হ্যাঁ, ও প্রথমে ঘুরে গেছে মায়ের দিকে।
মা দিয়ে শুরুটা হয়, তাই তো?
আহ, কি বলবো, তোমাদের সবাইকে স্বাগতম।
আর
আহ, আর আহ, হ্যাঁ, পুজো করছি, মায়ের আশীর্বাদে পুজো করছি। আহ, উম, অভিষেক আহ, থাকতে মানে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম করতে পারবো কিনা আর এ করে, কিন্তু তিন বছর কেটে গেল, কর- করতে পারছি ঠাকুরের আশীর্বাদ। আহ, সেটাই।
সবার আগে একটা জিনিসে যাবো, সেটা হচ্ছে রান্নায়। আহ, দাদার হাতে নাকি,
হুম হুম
রান্না।
হ্যাঁ দাদার হাতে ভেজ মাংসটা হতো, সেটা আমি নিয়ে যদি একটু বলো দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, না ইপসুর হাতে হতো না, মানে অভির এটা একটা নিজের, আহ, জানি না ও কোথাও শুনেছিল কি ওটা নিজের আহ, বানানো, মানে ও মা- ও যে কালী পুজোয় মাটন বানাতো, যেটা নিরামিষ মাটন, যেটা এইবারেও আমরা আহ, করছি।
হ্যাঁ। আচ্ছা,
আহ, তো সেটা সেই প্রথা আছে দুর্গাপুজো নবমীর দিনে আর কালী পুজোয় নিরামিষ মাটন।
এটা অনেক দিন ধরে মানে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অভি শুরু করে গেছে।
আচ্ছা শুরু থেকে।
আর আজকে ভোগের মেনু কি আছে?
হ্যাঁ
আজকে আচ্ছা, সব মাইক আমার দিকে, ওকে ওকে ঠিক আছে, আমি বলবো মুখস্থ করে।
হ্যাঁ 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 ইয়েস।
খিচুড়ি, লুচি, মাটন, মিষ্টি,
হুম। কোনোই।
এখনো শেষ হয়নি মনে হয়।
লুচি, লুচি, ও আলুর দম, আলুর দম না মানে আলুর দম আছে কিন্তু লুচি আমার ফেভারিট।
আলুর দম, ল্যাবড়া চচ্চড়ি আর মিষ্টি, চ- মিষ্টির মধ্যে আছে সুজির হালুয়া প্লাস পায়েস।
ওটা বললাম তো, হ্যাঁ বললাম তো, বললাম।
এই
আচ্ছা, তো তোমাদের পুজোর কিছু রীতিনীতি স্পেশালিটি কিছু আছে?
আহ, রীতিনীতির স্পেশাল মানে আমরা আজকে মা লক্ষ্মীর পুজো ও, করি আহ, আহ, মা কালীর সাথে, মানে মা কালীকে আমরা ওই মা মা লক্ষ্মীর এতে আহ, রূপে করি। ঠাকুরমশাই চলে এসছে।
হ্যাঁ।
আর আহ, হ্যাঁ, ওই স্পেশাল মানে ওই আহ, আহ, যেমন আমাদের আহ, যদি তোমরা ক্যামেরা, ওইটা হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী মা, এটা অভিষেকের, এটা অভিষেকের লক্ষ্মী গণেশ, সেটাকে আমরা এ করি।
আচ্ছা। হ্যাঁ।
এখানে মূর্তি তো আছে, কিন্তু আমরা ওটাকে স্পেশাল।
ও
মানে সংযুক্তাদি যেটা তুমি বলছিলে, মানে এখন লাজুর প্রশংসায় সবাই পঞ্চমুখ, মা হিসেবে তো তোমার সত্যিই গর্ব হওয়া উচিত।
হ্যাঁ।
এবং আহ, যেটা বলছি যে সিনটা দেখে তুমি ইমোশনাল হয়ে পড়েছিলে।
হ্যাঁ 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 না, মা হিসেবে ডেফিনেটলি আমি গর্বিত, অ্যাজ আ অ্যাজ আ ভিউয়ার হিসেবেও আমি গর্বিত। আম, কারণ কি ডল হচ্ছে টিপিক্যালি মানে ছোটবেলা থেকেই আহ, প্র- প্রত্যেকে বলেছে, দেখেছে, ইংলিশ মিডিয়াম স্কুলে অ্যাকসেন্ট, এখনো কেমব্রিজে যায়, ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, আহ, কিন্তু আহ, এই যেটা একটা টিপিক্যাল গ্রামের যেটা অ্যাকসেন্ট তৈরি করেছে, অ্যাকসেন্টও নয় ছেড়ে দিলাম, কিন্তু এই একটা পার্টিকুলার সিন যেটা আমি একটু আগে অনেককে বলছিলাম যে তো ভাং খেয়ে যখন ও বললো যে আমার কেউ নেই, আমার মা নেই, আমার বাবা আমাকে ত্যাগ করেছে, আমি ইট ওয়াজ সো ইমোশনাল, মানে আমি এত কেঁদেছি, এত কেঁদেছি। আর আমি কিন্তু কাঁদি না, আমি অ্যাজ আ পার্সোনালিটি তোমরা এতদিনে জানো আমি ভীষণ স্ট্রং, মানে আমি কাঁদি না, মানে আমি যতই দুঃখের এ হোক আমার চোখে জল বেরোয় না, মানে আমি আহ, ভেতরে ইউনো I আমি how how করে কাঁদছি।
আমারও।
আর দল অ্যাকচুয়ালি যতক্ষণে কনে দেখা হল হয় দল ঘুমিয়ে পড়ে, তো আমি দলের সাথে কথা বলবো সে সময় সেটাও হয়নি। আমি একটা লম্বা মেসেজ দলকে করলাম হোয়াটসঅ্যাপে যে ডল, আমি I will lose my thoughts, but আমার তোমাকে এটা বলা উচিত, thank you for you know so আর সেটা বড়, তার থেকে বড় কথা সেই পার্টিকুলার দিনে অভিষেকের ফোন কনস্ট্যান্ট বেজে গেছে।
হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়েছিলাম তাই। How caring she is.
সিনিয়র অ্যাক্টার্সরা অভিষেককে ফোন করে ডলের জন্য কনগ্রাচুলেট করেছে। অনেকে আমি চিনি না, বলেছে আমি মিঠুর বাবার রোল করেছি, আমার নামেই আপনি নিত এইটা, মানে আমার বাড়িতে সবাই কনে দেখা আলো দেখে, আর আমি সত্যি করে বলছি আপনার মেয়ে অনেক, তো ওইগুলোই আমার সব থেকে ভালো মানে বড় পাওনা।
কোথাও গিয়ে তোমার কাছে বড় পাওনা
হ্যাঁ, এইটা।
আমার কাছেও
যে এই কদিনে মানুষের মনের গভীরে তুমি পৌঁছে গেছো।
হুম।
ভেরি মাচ, ভেরি মাচ। আমি আমি এটা বারবার বলে যাচ্ছি, কিন্তু আমি সত্যি নিজেকে খুব গ্রেটফুল মনে করি guys, not a lot of people get this um like opportunities. কিন্তু আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাইবো, আমি এটা আগেও বলছি কি um, এটা শুধু আমার নিজের ক্রেডিট নয়, পুরো টিমটা আমার উপর অনেক এফর্ট দিয়েছে, so it's like everyone's credit. আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাইবো হচ্ছে, অনেকজন বলছে কি ও like her acting is good, which thank you so much, কিন্তু আরেকটা জিনিস হচ্ছে সিনটাও খুব ভালো। আমি আমি যখন মা বললো কি আমার চোখে কোনোদিন জল আসে না, কিন্তু আমি কেঁদে ফেলছিলাম, আমি বললাম কি আমারও, কিন্তু আমি আরো বলতে চাচ্ছিলাম কি আমারও চোখে জল আসে না, কিন্তু ওই সিনটা করতে করতে আমার আসলে চোখে জল এসে গিয়েছিল, কারণ সিনটাই এত সুন্দর ছিল। So we should also credit the writer এত সুন্দর সিন আমাকে দেওয়ার জন্য, thank you so much.
মায়ের ওই মেসেজটা কখন গিয়ে দেখলে, শুটিং ফ্লোরে নাকি বাড়িতে?
হ্যাঁ,
মা যখন বললো তখনই
না তখন তো শুয়েছিলিস, তারপরের দিন
ও সেটা দেখা, তারপরে
না,
মেসেজ করেছিস।
মেসেজটা কখন?
তার পরের দিন মা যখন আমাকে বললো কি আমি তোমাকে মেসেজ করছি, তখন
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট,
আর মাকে কি রিপ্লাই দিয়েছিলে তারপরে ওটা দেখে?
আমি শুধু হেসেছিলাম।
ওই তো ইমোজিস এই ওই দিয়েছে।
হ্যাঁ, আমি আমি একদম কমপ্লিমেন্টস নিতে পারি না, তাই আমাকে যখনই কেউ কোনো কমপ্লিমেন্ট দেয় I just use humour or I just do this.
হ্যাঁ। আহ, আজকে আজকে কিন্তু হ্যাঁ।
আমি একটা কথা খুব ইম্পর্টেন্ট এই প্রসঙ্গে বলতে চাই, মানে অনেকেই আমি এই কমেন্টসটা করেছি যে nepo kid kind of a thing, কি ও তো পেরেছে পেরে পেয়েছে because of a nepo kid kind of a thing.
হ্যাঁ, I have
এটা নিয়ে আমি it's a great opportunity for me to speak out. It is a proud moment কি Abhishek is her dad. So there is this is nothing wrong about it.
hmm.
Abhishek কেন এত ওয়ার্ক আউট করেছে? So that he has created the platform for his child, for his wife.
হ্যাঁ, মানে absolutely.
Okay, so why do we talk about uh, nepo kids? And come on, let's face the fact. ও যদি you know অভিষেক যদি ওর মানে even if she if he has, প্রথমত তো অপরচুনিটি জাস্ট এসছে, কাউকে আমাদেরকে অ্যাপ্রোচ করতে হয়নি কি প্লিজ এটা অপরচুনিটি এসছে। After that also, trust me you, if at all the talent does not exist, ওর তো অডিশন হয়েছে, অপরচুনিটি এসছে, but she had to give audition,
মনে রাখাটা
ঠিক।
she had to do workshops. তারপরে trust me you, we know everywhere if the performance is not good, you are gone, right?
আর আরেকটা জিনিস আমিও অ্যাড করতে চাইবো কি নেপোটিজম কি আরেকটা জিনিস আমিও অ্যাড করতে চাইবো কি নেপোটিজম সবাই খারাপ ভাবে বলে, কিন্তু আমি আসলে আমি এখনো বুঝতে পারিনি কি নেপোটিজমের খারাপ কি।
So Shruti Shruti অন্য কালের মেয়েটা করে।
কারণ একটা জিনিস তোমরা নিজেই ভেবে দেখো, আমরা এত লাইক আমি সবাই সবাই সাকসেসফুল হতে চাই। There's not a single person in the world যে সাকসেসফুল হতে চায় না। তো অনেকজন আছে who want to be successful, they want to have kids. তো তোমরা সাকসেসফুল কেন হতে চাও? যাতে তোমাদের ফিউচারে কোনো প্রবলেমস না হয়। When you have kids, you don't face any problems. তো তাহলে your kids will also be nepo kids, no? Like যদি তোমরা নেপোটিজমের আগেনস্ট এতটাই এতটাই হও, তাহলে তোমরা নিজেই সাকসেসফুল কেন হতে চাইছো? So that your kids can have that privilege. ওটাই আমার বক্তব্য। আর একটা জিনিস হচ্ছে, what will I do if my dad's successful? Man, like, he worked hard.
আমার আমার father, আমার বাবা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াতে ছিলেন, নাবার্ডে, ex NABARD, banker by profession.
I'm happy. হ্যাঁ
So আমিও banker by profession. So it is like, you know, the family businessman, that it trickles down.
হ্যাঁ
It is like it's a generation of uh, things which you want to do, right?
আমি এখনো বিশ্বাস করি nepotism is not a bad thing. তাই যখনই কেউ নেপো kid শব্দটা মুখে আনে,
No, it is a natural process. Why do we take it in a negative way? That is my only thing. Please don't do that.
Yeah.
Because even হ্যাঁ, ওর যদি acting, it, it was something plus minus, you have every right to say, but don't humiliate uh, with the kind of nepotism. Because everywhere it is generation of business passes, generation of service passes.
হ্যাঁ
আমি যেমন বলবো, আমার বাবা ব্যাংকার, আমি ব্যাংকার, ওর বাবা অ্যাক্টর, ও অ্যাক্টর হয়েছে। So it's like that.
ও বাবা, একটু পাশে ডেকে নেবো প্লিজ, একদম পাশে ডেকে নেবো, চলে আসো প্লিজ প্লিজ, একদম। এই তো সোনাই সোহাগা আজকে,
আমি আমি তাহলে চলে যাচ্ছি।
আজকে সোনাই সোহাগা, চলে আসো সুদেব।
না না, please aunty, don't embarrass me.
তে
হ্যাঁ হ্যাঁ,
একটু পিছিয়ে আসি, পিছিয়ে আসি, একটু পিছিয়ে আসি, ফোনটা নিয়ে পিছিয়ে আসি, তোমরা থাকো।
পুজোটা হবে কি পুজোটা হবে না?
না, শুধু কন্টেন্ট।
শুধু content. Hi Dexter, hi Dexter. My God, you look so good.
Yeah, he got a bath today and he got trimmed.
Yeah, ভালো লাগছে।
সুদেব Babu চলে আসো।
Look, I didn't put any.
এই তো
ও মাঝখানে দাঁড়া সুদেব।
আবার মাঝখানে।
হ্যাঁ এই তো আজকে হেভি ফ্রেম। একটু আমরা ব্যাক করে যাই, সবাই সবাই একটু ব্যাক করে যাই, তোমরা একটু পিছিয়ে থাকো।
এরা তো অনেক খুশি হয়ে গেছে বাবা, খুব খুশি হয়ে গেছে।
আজকে তো সোনাই।
নমস্কার,
আমাকে তো নমস্কার বললে না।
নমস্কার, নমস্কার স্যার।
আচ্ছা একটু সিটি টকিসটাকে দেখাস।
এটা কি নেবো? আচ্ছা
হ্যাঁ
I want to hold him. অনেক এক্সাইটেড হয়ে আছে এখন সবাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগে দুর্গাপুজো এসেছি। তার আমরা শুরু আমি শুরু করেছি মানে জন্ম জন্মাষ্টমী থেকে।
আমি লক্ষ্মী পুজো এসেছিলাম, আর কালী পুজো এই প্রথমবার।
একটু বুমটা দে এবার, আমি ধরে নিই।
হুম,
সাইনা, লাজবন্তী, সুদীপ।
আচ্ছা বুমগুলো একটু সবাই মিলে একটু নিচের দিকটা করি। হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো বলেছে, শুনলে না?
ফ্যামিলি
বুবলু।
চাটতে ব্যস্ত।
হ্যাঁ, আমরা এখন অনেক আদর খাচ্ছি আসলে।
Future of Lajwanti and Sudeb.
আচ্ছা যেখানে ছিলাম সেখান থেকে এবার যাই একটু।
হ্যাঁ, সাইনা, আজকে শুনলাম তুমি নাকি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
কি সুন্দর
আজকে শুনলাম তুমি নাকি আলপনা করেছো খুব সুন্দর।
এই মিথ্যে কথাটা তোমাকে কে বলেছে?
তুমি করোনি?
ও তো পান্তা ভাত খাচ্ছিল, কখন আলপনা করলো?
তাই? ও মাই গড।
আলপনাটা আমি বললাম আমি করেছি, কিন্তু ও নর্মালি করে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা রাখবো না। আচ্ছা, আজকে আজকে জোড়া মা, ঠিক আছে, আজকে জোড়া মা, দুই মায়ের কাছে আজকে কি আবদার থাকবে একটু শুনবো।
কি আবদার থাকবে?
হ্যাঁ
আমি দু মায়ের কাছে চাইবো কি সবাই সাড়ে নটায় কোণে দেখা আলো দেখুক zeebangla।
এত রেগে বললে কেউ দেখবে না, ভালো করে বল।
আচ্ছা আচ্ছা, তাহলে একবার শেষ করবো। সেটা হচ্ছে পাশে যখন এতদিন ধরে সুদেবকে পেয়েছো,
হ্যাঁ,
এই যখনই শোনা যায় যে শেষ
অনুভব রাগ করবে না?
অনুভব, অনুভব কোথায়?
অনুভব রাগ করবে না? একটু কিছু বলো,
শেষ করবো কথাটা খুব শুনতে ভালো।
অনুভব কোথায়?
এই একটু কিছু বলো সুদেবকে যখন সুযোগ পেয়েছো, লাজো লাজো হিসেবে বলো,
পেয়েছো? হ্যাঁ, তখন তো
বলো
অনুভব
লাজু হিসেবে আমি
হ্যাঁ,
রাগ করবে না?
এখন অ্যাক্টিং করতে পারছি না, প্লিজ।
এক লাইন,
আজকে বন্ধুরা চলে এসছে।
এক লাইন, এক লাইন।
বলো বলো,
এক লাইন
হ্যাঁ
পাশ থেকে বনলতা
এটা দিয়ে বলবি?
হ্যালো,
তাকাচ্ছে কিন্তু তেরা চোখে। হ্যাঁ,
হ্যালো
ওটাই আমার লাইন। আমার লাইন হচ্ছে হ্যালো। তোমরা আমাকে স্ক্রিপ্ট দাওনি, আমি যা ইচ্ছে তাই বলবো। হ্যালো, এটাই আমার, বাস হয়ে গেছে।
বলো।
একটাই ডায়লগ ছিল আমার।
না না, লাজু কি বলবে শুধু ফোনে ফোনে তো প্রচুর কথা বলে।
আচ্ছা, আজকে তো বাড়িতে এসেছে, বাড়িতে এসেছে সেটা হিসেবে বলো কিছু।
হ্যাঁ, তোমাদের দুজনের থেকে একটু শুনি, আজকে ওর বাড়িতে এসছে।
তুমি স্টার্ট করো।
হ্যাঁ
রাজু না চাই না, তোমার তোমার বাড়িতে এসে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, বাবা,
এই প্রথমবার আসতে পেরেছি, প্রথম মানে দ্বিতীয়বার আসতে পেরেছি, আরো ভালো লাগছে।
দ্বিতীয়বার আসতে পেরেছে, আরো ভালো লাগছে তো।
আমার বাপে জানলে আমার কি বলবে আমি জানি না, তবে বকা খেতে পারবো, কোনো আমার বাপ তো ভয় পাই।
তুমি এত বাপ বাপ কেন করো? নিজের পার্সোনালিটি নেই?
না না না, পার্সোনালিটি বলতে শিখে গেছো?
পার্সোনালিটি নেই,
ও বাবা, তুই কত পড়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আমি
টুয়েলভ পাস করে আছে
হ্যাঁ, আমি কোথায় রয়ে গেলাম।
তো মাধ্যমিক পাস করেছি, তুমি শোনো নে?
এত কিছু কবে বলবো?
তুমি পড়া ভীষণ পার্সোনালিটি অফ হয়েছে, সুদেব বলছে না।
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
একদম।
আচ্ছা, বনলতা তো প্রচুর টিউটোরিয়াল আজকে কি দেবে, মানে কি শেখাবে আজকে দুজনকে?
দুজনকে কি শেখাবো? এখন তো দুজনে সাইনা আর ময়না গ্রুপে আছে। আচ্ছা, লাজু আর একে লাজু আর সুদেবকে প্রেম করতে শেখাবো। লাজু যদিও পারছে দেখছি, মানে মানে আমার বরের সাথে খুব
লাজু আর সুদেবকে
একে শেখাও।
ভালোই প্রেম করছে। আমি চাই লাজু নিজের বরের সাথেও প্রেম করুক।
বাবা, তুমি এই কথা বলতে পারলে?
মাঝখানে আমি নেই, আমি সরে যাচ্ছি।
প্রেম না, ভালো লাগা।
হ্যাঁ বলো,
আচ্ছা, সে কতটা হলো একটু বলো।
বন্ধুত্ব বন্ধুত্ব তো
বন্দুক তো দেখে বোঝা যাচ্ছে না।
তার জন্য চোখ রাখতে হবে।
ওইটা তো পর্দা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কি বন্ধুত্ব আমাদের তো প্রথম দিন থেকেই হয়ে গেছে, যেটা আমরা আগে বারবার বারবার বলেছি যে তখন শুটিং শুরু হয়নি আমাদের, তখন থেকেই আমাদের বন্ডিং আস্তে আস্তে তৈরি হয়ে গেছিল।
প্রথম দিন থেকেই হয়ে গেছে। হ্যাঁ,
আর এখন তো অনেক ভালো বন্ডিং।
মাখো মাখো।
এখন তো অনেক ভালো বন্ডিং।
হ্যাঁ,
সোমরাজ দা এখানে হলে he would also say the same thing. Somraj da, if you're watching this, where are you, man?
Where are you?
Where are you, man?
Where are you?
Come here right now.
Crazy.
Crazy has left the chat.
Really love the chat.
একজনকে মিস করা হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ।